বাংলাদেশের প্রশাসনের আত্মা ধরতে আসি দাদুরা, যারা মিছিল মিটিং এর নামে তোমরা হ্যাগো পিডেন পাঠান দাও, কিন্তু গুলডি দিয়ে চালাইও না। কে কিসের জন্য গুলডি চালান লাগবে? হ্যাগো লাগে যেগুলো করতে আস তোমরা, এগুলো দেখা যায় অনেকটা অন্যায়। এখন এগুলো বলতে গেলেও সমস্যা। চিন্তা করেন, যারা ছাত্র মূলত হেরা কিন্তু ভাঙচুরের লইগা মাঠে নামে না, আর যারা ভাঙচুরের লইগা মাঠে নামে হ্যাগো গ্রেফতার করো, হ্যাগো তোমরা দেখা যায় হোগার উপরে ডান্ডা মারিয়ে ঠান্ডা বানাইয়ে গেলে হাতে সমস্যা নাই। কিন্তু সমস্যাটা হইছে যে যাগো গলায় আইডি কার্ড থাকে, যারা মূলত ছাত্র ছাত্রী, অনেক বুইনেগো দেখছি দেখা যায় জন্মের পিডেন পিডাইতেছে রাস্তায় হালাই, এগুলো করা উচিত না। যারা দেখা যায় আইডি কার্ড থাকবে না বা ছাত্র না, হ্যাগো তোমরা পিডিও জন্মের পিডেন পিডিয়ে ডান্ডার বাড়ি মারিয়ে দেখা যায় হ্যাঁ ওই যে গাড়ি তুলেই তুললে লই যাও, কোনো সমস্যা নেই। কিন্তু ছাত্র গায়ে এই রকমের দেখা যায় এই যে নির্যাতনগুলো, এগুলো কিন্তু আসলে আমরা মানতে পারতে আসি না, কিন্তু মানাও লাগতে আছে, কিছু করতেও পারতে আসি না। এখন কথা হচ্ছে যে আপনারা মানেন আর না মানেন, এই যে কাল গো পরশু আগে যতই দেখতে পারতে আছেন, মানে অনেক ফেসবুক তো বন্ধ ছিল এতদিন, কিন্তু ইউটিউব অনেক কিছু দেখা গেছে। সেদিক থেকে আমরা বুঝতে পারি যে আসলে ওই ছাত্রদের সাথে ব্যাপক পরিমাণে অন্যায় হইতেছে। এবং এইটাও হইছে যে সবচাইতে বড় কথা যে ছাত্রকে মধ্যে অনেক দেখা যায় এই যে তৃতীয় পক্ষ লোক আছে, এরা ঢুকিয়া এরপর দেখা যায় বড় ধরনের আকাম কুকাম করে, লাস্টে এগুলা রাইয়া দাঁড়াবার পরে ছাত্রকে উপরে এবার ছাত্ররা এখন দাঁড়িয়ে যায় যে কি কয়টা জেলে চলিয়ে যাইতে আছে। সেই দিক থেকে অবশ্যই এই তৃতীয় পক্ষ লোকগুলোকে খুঁজে খুঁজে বাইর করিয়া এদেরকে জন্মের ওসান ওসাইতে হইবে, এদেরকে দেখা যায় জন্মের রিমান্ডে নিয়ে জন্মের পিডেন পিটাইতে হইবে, গরম ডিম ভরতে হইবে। তবে কথা হচ্ছে যে ছাত্র বাইরে আছেন আপনারা একটু সাবধানে থাকবেন, আপনারা হয় যে মিছিল মিটিং করেন ওই যে সুন্দরভাবে তো আপনারা মাঠে নামেন, কিন্তু আপনাদের মধ্যে অনেক লোক থাকে যাদেরকে আপনারা চেনেন না, হ্যাঁ ওই যে জুতার দিয়ে ফিরেই বাইর করিয়ে দেবেন, নাইলে আপনারাও দেখা যায় মিছিল মিটিং এ যাই কিন্তু আউ করতে পারবেন না, ওই পুলিশ আপনাকে ধরিয়ে লই দিবে। এখন সর্বোপরি কথা হচ্ছে দেশের এই পরিস্থিতি আমরা চাই নাই, ভয়াবহ পরিস্থিতি খুব শীঘ্রই যাতে শেষ হইয়া যায় এবং সামনে দেশটা সুন্দরভাবে আবারও আগের না চলে, সেই দোয়া ও শুভকামনা থাকবে। আর কথা হচ্ছে এই ছাত্র ভাই বোনেরা আপনারা যারা এখন মিছিল মিটিং এ নামেন অবশ্যই আপনাকে দাবিগুলো যৌক্তিক, আপনাকে এই দাবিগুলো যাতে খুব তাড়াতাড়ি মানিয়ে নেয়, আমরাও সেইটা চাই। আপনাকে এখন যাতে সুষ্ঠুভাবে হলগুলো খুলিয়ে দেওয়া হয় এবং অন্যান্য যে দাবিগুলো আছে আপনাদের ভাই বেরাদার বিশেষ করিয়া যারা জেলে আছে বর্তমানে ছাত্র ভাই বোনেরা যারা আছে হ্যাগো অবশ্যই তাড়াতাড়ি মুক্তি দিয়ে দেওয়া উচিত। আর আইয়ে সুন্দরভাবে পড়ালেখা করবে, আবার ভার্সিটির যাতে দেখা যায় হল টল সুন্দরভাবে খুলিয়ে দেয় এবং এগুলো হইছে যাইয়া প্রশাসন যাতে সুন্দরভাবে হ্যাঁ রক্ষা বক্ষা করে, নাইলে তো ওই যে অনেক পোলাপান আছে যারা দেখা যায় ছাত্র গান মারতে আছে, হ্যাঁ রাস্তাঘাটে পোলাপানও এখন পিছন শুরু হচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হয়েছে যাইয়া ছাত্ররা ছাত্রদের পক্ষ থেকে সঠিক, আর ওই যে প্রশাসন প্রশাসনের মানে জায়গা দিয়ে সঠিক। এখন দুইজন দুইজনারকে বুঝতে হইবে। এবং সর্বোপরি কথা হইছে যাইয়া ছাত্র বাইরে যারা আছে ছাত্র বাদে অনেক দেখছি আইডি কার্ড গলায় থাকে, এরপরে পুলিশ বাইরে আছেন দেখা যায় হ্যাঁ গুলি করছেন, ভাই এগুলো করা উচিত না। আমনেও মানুষ সেও মানুষ, আমনেরও বাচ্চা আছে। আবার অনেক সময় দেখছি যে পুলিশের এবং বড় বড় দেখা যায় কর্মকর্তাদের ছেলেরাও কিন্তু মারা গেছে এইগুলিতে, বিজিবির দেখা যায় মাথার মধ্যে দিয়ে গুলি পড়িয়ে ওখান দিয়ে বাড়াই গেছে। সর্বোপরি এগুলো কবে মুক্ত হইবে জানি না, তবে কথা হইছে যাইয়া সবার একটা একটা রিকোয়েস্ট, সর্বোপরি আমরা চাই শান্তি দেশে, শান্তি ফিরিয়ে হোক। আমরা যারা যারা ভিডিওটার লগে একমত, অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করিয়ে যাইবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক কিছু কইতে মোল্লাইলেও কওয়া যায় না। যাই হোক, ওই যে সর্বোপরি কথা যে Kala Vai কে অনেকে ভুলিয়ে গেছেন, একটু ভুললেন না, ফলো দিয়ে পাশে থাকবেন।